আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ছোট মামা মুরগি পোড়া খাবে। ছোট মামার শখ হয়েছে ভাগ্নির বাসায় মুরগি পোড়া খাবে, তাই এখন নিজেই সব প্রসেসিং করতেছে। এই যে মুরগিটাকে কয় পিস করছেন? 4 পিস। বাকিগুলা কই? ওইটা উঠান।
উঠে ভালো করে ধুয়ে নিই।
নিজেই মুরগিটা ছিল, ছিলা ছিল আর কি। মুরগিটা এখন নিজেই কাটতেছে, নিজেই ধুয়ে নিতেছে, নিজেই সব কিছু করবে। ছুরিতে দাম নেই তো, বটি দেই। এটা ভালো করে ওয়াশ করে নিচ্ছে।
হাত দিচ্ছি না ভালোই।
এই তো মানে নরম তো মাংস। কি দিব তোমাকে? না না দাঁড়াও, দেখো তোমার নানা কি করতেছে। এই যে ওয়ালিদের নানা মুরগি ভাজা ওয়ালিদকে খাওয়াবে, ধরে না। এই তো মুরগিটা সুন্দর মতো ওয়াশ হয়ে গেছে। এখন এটার মধ্যে কি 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 দিবেন? আদা রসুন বাটা দিছে, আর এখন দিবে হচ্ছে লবণ, আর হচ্ছে গরম মশলার গুঁড়া।
তেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সয়াবিন তেল। একটা ম্যাজিক মশলার প্যাকেট দিবেন?
না লাগবে।
ওটা দেন। আচ্ছা, এটা এখন সুন্দর করে ম্যারিনেট করা হচ্ছে। এই তো আমাদের তো গ্যাসের চুলায় সবসময় গ্যাসটা একটু কম থাকে, যার জন্য কারেন্টের চুলায় দিয়ে দিলাম। আর এই যে ছোট মামা বসছে। ইচ্ছে ছিল মুরগিটা পুরা খাওয়ার, বাট আমাদের চুলায় গ্যাস নাই, যার জন্য দুঃখের বিষয় আমরা মুরগিটা পুরা দিতে পারলাম না। এটার জন্য মুরগিটা তেলে ভেজেই খাওয়া হচ্ছে।
ওইটা দিয়ে দিই পরে।
আর এইখানে সাবেদ কি করে? এইখানে সাবেদ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে সাবেদের দাদা কি করে। কি করো বাবা? দাদা চিকেন ফ্রাই করতেছে। চিকেন খাবা তুমি? হুম? দাদা কি করছে? দাদা তোমার জন্য চিকেন ফ্রাই করছে। লাল হোক ছোট মামা, এক পাশ লাল হোক। এই মুরগি ভাজার মধ্যে ছোট মামা হচ্ছে এক নাম্বার। ছোট মামার বাসাও সবসময় এরকম মুরগি ভেজে ছেলে মেয়েদেরকে সবাইকে নিয়ে একসাথে সন্ধ্যার নাস্তা করা হয়। তো আজকে আমার বাসায় এসে নিজের হাতে মুরগি ভাজা খাওয়াবে সবাইকে।
একটু হয়েছে।
একটা মুরগি যায়, একটা মুরগি চার টুকরা।
আসলে একটা কিছু খাইতে হইলে শখ লাগে, আর প্রতিটা জিনিস বেশি বেশি থাকতে হয়। যেমন তেল ডুবা থাকলে এতক্ষণ হয়ে গেত।
তো তেল দেন, তেল আছে তো আরো। ছোট মামা ঘাইমা কি অবস্থা, গরমে ধরে গেছে। এটা জন্য উল্টায় দিছে, উল্টায় দিয়ে উনি পাকঘর থেকে সরে গেছে যে হইতে থাক, এটা হোক, তারপরে আবার দেখা হবে। রান্নাঘরে এত গরম, ছোট মামা বসতে পারতেছিল না, ছোট মামা চলে গেছে। তো এখন আমি আসলাম, এটাকে এখন উল্টায় দিই। তো এক পাশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এই যে সুন্দর করে আমাদের মুরগিটা ভাজা হয়ে গেছে। আর আমার ঘরে টিকা বানানো ছিল, অবশ্য 3 পিসই ছিল, আমার সব টিকা খাওয়া হয়ে গেছে, অনেকগুলোই বানানো ছিল, অবশেষে 3 পিস অবশিষ্ট ছিল। এটা ছোট মামার রিজিকে আছে, ভাবলাম যে মুরগি ভাজার সাথে ভেজে দিই। ছোট মামা টেস্ট করেন, নিজের হাতে নিজের মুরগি ভাজা কেমন হয়েছে খায় দেখেন।
এভাবে রান খাইতে হয়। এখন রিভিউ দেন, আপনার হাতের নিজের হাতের নিজের মুরগির ভাজা কেমন হয়েছে? এক নাম্বার। ও মজা হয়েছে, লাইক দিছে। কোন আঙ্গুলটা দিছেন দেখি তো? ভালোটা দিয়া। ছোট আমার একটা আঙ্গুল আছে, সিক্রেট আঙ্গুল। এই যে সিক্রেট আঙ্গুল দেখাই দিছে। এটা হচ্ছে আমার ছোট মামার তো চামিজের কারখানা ছিল, তো কারখানার ওই চামিজের মেশিনের মধ্যে
বড় মামা।
না, বড় আমার সেজো মামার চামিজের কারখানা ছিল, ছোট মামারও ছিল, কিন্তু সেজো মামার চামিজের কারখানার ওই যে চামিজ বানাইতে যায়, তারপরে আঙুলটা চলে গেছিল না মেশিনের মধ্যে।
হুম
আর এই আঙুলটার জন্য আমার মামার বিদেশ যাওয়া হয় নাই।
হুম।
হুম না।
এই ভিতরে দেখ যাকে দিয়ে।
তো মুরগি ভাজার সাথে কি কোক না হইলে জমে? জমে না।
কি করে মজা হয়েছে।
টিকাটা মজা হয়েছে না? টিকাটা অনেক মজা হয়েছে।
এই ভাজা মুরগি আমার জাকির ভাই আছে না, হাজি সাহেব মানুষ, এক বাসে যাবো খামো ভাইজা। জাকির ভাইয়ের একলা করে যাবো খামো।
আর একটা
জাকির ভাই যদি আমার ডাক দেয় তাহলে যাবো।
না, আপনি বলছেন মামার বাসায় যায় খাইবেন, আপনি কন্যায় ডাক দিলে যায় খাইবেন, ডাক দিতে হইব কে?
আগে ডাক দেয়
ভাইয়ের বাসায় যায় ভাই খাইবো, ডাক দেওয়ার কি আছে?
যায় কইবেন।
জাকির ভাই শুক্রবার দিকে আপনার বাড়ি যাবো, আপনার দেখতে মন চাইছে অনেক।
বৌমা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, শুক্রবার আপনার বাসায় মেহমান আসতেছে মুরগি ভাজা খাওয়ার জন্য, মুরগি রেডি করে রাখেন।
হুম।
তো ছোটো মামার হাতের মুরগির ভাজাটা অনেক অনেক মজা হয়েছে, আমি রিভিউ দিলাম, আসলে অনেক মজা হয়েছে।
শান্তা তাও দিয়ে দেখা দিছে।
আর আমার হাতের টিকাটাও মজা হয়েছে, পাউরুটি দিয়ে টিকা দিয়ে খাইতে খুব ভালো লাগতেছে।
হুম।
টিকা অনেকগুলোই বানাইছিলাম, খাইতে খাইতে ওই যে মেহমান আসছিল না, পরে বানাইছিলাম।
আসলে কি জানো, প্রতিটা জিনিসের শখ লাগে, দ্বন্দ্বের টাকা পয়সা কিছু হয় না, মনে একটা শখ থাকে। এই শখ যদি ঠিক থাকে পৃথিবীর সব কিছু তোমার, আর যদি শখই না লাগে তো কেন কিছু তোমার না, এই খালিব সব।
এবার ছোটো বউ রিভিউ দেন, ছোটো মামার হাতের মুরগি ভাজা কেমন?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে না? আর হাজব্যান্ডের হাতেরটা তো মজা হইব, খারাপ হইব এটা।
টিকাটা মজা হয়েছে, টিকা মজা হয়েছে, মুরগি ভাজাটা মজা হয়েছে।
হ্যাঁ, টিকাটাও মজা হয়েছে। আমার ছোটো মামা আবার টিকা মুরগি ভাজার মধ্যে এক্সপার্ট।
আগে খাওয়া হতো বেশি, হ্যাঁ তো
হয়েছে, একটু খাও, তোমার নানা ভাজছে তো এটা, আজকে নানা রান্না করছে।
এটা না না আমার কাছে খাও,
এভাবে না, এভাবে না, এই যে বাবু সস দিয়ে খাও, তুমি একটু সস দিয়ে খাও,
আগে এটা খাও, তারপর এটা খেলা।
এটা তো বুঝাই না বাবু।
খাও, এটা ভিজায় খায় না সোনা পাখি। আচ্ছা খাও, তোমার যেভাবে ভালো লাগে খাও। এই যে পাগল দেখেন, সস না দিয়ে যে কোক দিয়ে খাচ্ছে, আমার পাগল দেখেন। খাও খাও,
মজা।
হুম, একটা লাগ দিয়ে তো।
হুম।
লাইক দাও একটা।
লাগতো লাগতো লাগতো। চিকেন।
তুমি ভিজাইছো কেন?
পাশের বাড়ি আন্টি নাই, যাও। মুরগি ভাজা খায়, আমাদের গরম লেগে গেছে, আমরা এখন আইসক্রিম খাই ঠান্ডা হই। হ্যাঁ, আজকে এখন আইসক্রিম খাই, আইসক্রিম খাই একটু ঠান্ডা হই।
এখন আইসক্রিম খাই।
আর আমার অনেক গরম লাগতেছে আজকে। অনেক গল্প গুজব করা হইলো, আমরা খাওয়া দাওয়ার পরে অনেক গল্প গুজব করলাম। এখন বিদায় নিয়ে নিতেছে। বোরকা পরেও ছোট বউ অনেকক্ষণ বসে ছিল, গল্প করলাম আমরা।
জায়গা যায়, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। নমিরে নিয়ে এসেন, নমিরে রেখে এলেন কি আজকে?
আচ্ছা। ও একটা এই ফ্যান কিনছে না, চাদর ফ্যান।
ও আর ফ্যানটা কালকে আমার সাথে দেখা হয়েছে না, পরে আমি ঠিক করতে দিছি।
হ্যাঁ, আরে ফ্যানটা ডিস্টার্ব হয়েছে, ফ্যানটা কিনছে পরেই না
অসুবিধা জায়গা।
তাহলে দারাজের থেকে নিছে না, তাহলে দারাজে ফোন দিতে কোন
চলে নগদে বন্ধ
যারা দিব না তুই।
দিব না, দিয়ে যেতে এই কারণে এই আবার কাপড় ঠিক করা ফ্যান নিয়ে, হ্যাঁ খুশি, ফ্যানের লেগে নন বসে গেছে।
দিব না? না ও আচ্ছা, আল্লাহ হাফেজ।
যাও, হ্যাঁ জায়গা যায়, হ্যাঁ।
ও ঠিক করছে না? আচ্ছা আল্লাহ হাফেজ। আচ্ছা আইসেন আবার। হ্যাঁ।